আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, চমৎকার বিষয়। বিষয়টি হইতেছে রিজিকের মধ্যে বরকত পাওয়ার একটি অন্যতম তদবির। আমরা যে যে পরিমাণ উপার্জন করি না কেন, এই উপার্জনের মধ্যে বরকত যদি আল্লাহ তাআলা দেয়, তাহলে অল্প উপার্জনের মাধ্যমে দেখবেন আপনি দুনিয়াতে বহু সুখে শান্তি থাকবেন, আখিরাতেও আপনি সফল কাম হবেন। আর যদি রব্বে করিম যদি আপনার উপার্জনের মধ্যে বরকত না দেয়, আপনি লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করবেন, কিন্তু কোনো বরকত পাইবেন না, শান্তি পাইবেন না, পেরেশান আর পেরেশানির ভিতরে থাকতে হবে। কাজী রিজিকের মধ্যে বরকত পাওয়াই হইতেছে আসল সুখ এবং শান্তি। আর এই রিজিকের মধ্যে সুখ বরকত পাইবেন কিভাবে? এই রিজিকের মধ্যে বরকত পাওয়ার জন্য কিছু আমল করতে হয়। এই আমলগুলো করলে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে প্রচুর পরিমাণে বরকত দান করবেন। এই আমলটি আমি নিজেও করি, আলহামদুলিল্লাহ। কাজেই আপনাদেরকেও বলবো এই আমলটা আপনারা নিজেরাও করেন, ইনশাআল্লাহ আপনারা অনেক বরকত পাবেন। এক নাম্বার একটা আমল, দুই নাম্বার একটি নকশা সাথে ব্যবহার করবেন, অথবা এই নকশাটি ঘরের মধ্যেই লটকিয়ে রাখতে পারেন, ঘরের মধ্যেও রেখে দিতে পারেন। চলুন আমরা জেনে নিই প্রথম এক নাম্বার আমলটি কি। আমলটি হইতেছে ফজরের নামাজের পরে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপরে ভাবে একশতবার আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, এইভাবে একশতবার পাঠ করবেন। এই এস এম একশতবার পাঠ করলে আল্লাহ তাআলা উপার্জনের মধ্যে কি পরিমাণ বরকত দিবেন ভাই, আমল না করলে বুঝতে পারবেন না। কাজেই আপনি সংসার নিয়ে পেরেশানির ভিতরে আছেন, অনুরোধ করব এই আমলটি করেন, রব্বে করিম আপনার পেরেশানি দূর করে দিবেন। দুই নাম্বার, একটি নকশা স্ক্রিনে দিয়ে দিলাম, দেখেন এই নকশাটি এশার নামাজের পরে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, একশতবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। এই নকশাটি জাফরান কালি দ্বারা কাগজের মধ্যে লিখবেন, অথবা জাফরান কালি না থাকলে লাল কালি দিয়ে লিখবেন। লিখে এই নকশাটি নিজের সাথে ব্যবহার করবেন, অথবা এই নকশাটি বাড়ির মধ্যে কোথাও লটকিয়ে রাখবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার ঘরের মধ্যে প্রচুর পরিমাণে বরকত আল্লাহ তাআলা দান করবে। এরকম দামি দামি আমল পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেকটা আমলে ভিডিও অন্যের নিকট শেয়ার করে দিবেন, যাতে তারাও আমল করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।